হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। মাদ্রাসার লাইনে পড়াশোনা করে কি এলএলবি করা যায় কিংবা অ্যাডভোকেট হওয়া যায়, অনেকেরই প্রশ্ন ছিল। হ্যালো গাইস, আজকের ভিডিওতে থাকছে মাদ্রাসার লাইনে পড়াশোনা করে এলএলবি পাস কোর্স কিংবা অনার্স করে যায় কিনা, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, সে সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে বলে যাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা করে ফেলেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইস, আপনি যদি এলএলবি পাস করতে চান বা একজন অ্যাডভোকেট হিসেবে নিজেকে নিয়োজিত করতে চান, যদি আপনি মাদ্রাসার লাইনে পড়ে থাকেন অবশ্যই পারবেন। হ্যাঁ, আপনি দাখিল কিংবা দাখিল দাখিল যে যেটা পড়বেন তার হচ্ছে ফাজিল। আপনি ফাজিল কমপ্লিট করে কিন্তু আপনি যেটাকে অনার্সের সমমানের হয় সেক্ষেত্রে আপনি দুই বছরের কোর্স করতে পারেন এবং আলিম এবং দাখিল পাশ করে আপনাকে চার বছর মেয়াদি যে কোনো পাবলিক ইউনিভার্সিটি কিংবা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আপনি চার বছরের আইন পেশায় ডিগ্রি অর্জন করতে পারবেন। তারপর আপনাকে বার কাউন্সিলের জন্য অবশ্যই আপনাকে পরীক্ষা দিতে হবে এবং হচ্ছে আপনি যদি ফাজিল কমপ্লিট করে থাকেন তাহলে অবশ্যই আপনি নিজেকে আইন পেশা হিসাবে নিতে পারবেন। আপনি অনার্সের সমপরিমাণে কিন্তু ফাজিলটা ধরা হয়, সেক্ষেত্রে আপনি দুই বছরের কোর্সটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু যখন বার কাউন্সিলের সনদ নেওয়ার জন্য আপনাকে পরীক্ষা দিতে হবে, ওই পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে। গাইস, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং পরবর্তীতে ভিডিওতে কী পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you, আসসালামু আলাইকুম।